নান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
Good morning sir.
Good morning. আপনি যদি স্যার শব্দটা ব্যবহার থেকে বিরত থাকেন তাহলে ভালো হয়। বলেন।
আচ্ছা, আমি তো মাইনর, এজন্য বলছি। আপনি যে বলছিলেন ফেসবুক অডিও ট্রেস করে, এটা তখনই সম্ভব যখন আপনি ব্যাকগ্রাউন্ডে ওই অ্যাপটা রাখছেন। এর ব্যতীত এটা সম্ভব হওয়ার কথা না।
ব্যাকগ্রাউন্ডে তো সবসময় খোলাই থাকে আসলে। ফেসবুক একবার চালাইলে কেউ তো আর গিয়ে বন্ধ করে না।
না, নক্সের সিকিউরিটি সিস্টেমে আপনি যখনই ফেসবুক থেকে বের হয়ে যাবেন এবং ক্লোজ অল দিয়ে দেবেন, তখন 80% এর ক্ষেত্রে যদি কোনো আপনি পোস্ট না দেন, তখন কি হবে? ডাইরেক্ট ও ব্যাকগ্রাউন্ড থেকে কেটে ফেলবে। তো এইসব ক্ষেত্রে তো নেওয়ার কথা না।
ক্লোজ অল সাধারণত কেউ দেয় না ভাই। ১ নম্বর কথা হচ্ছে ক্লোজ অল কেউ দেয় না এবং ২ নম্বর কথা হচ্ছে গুগল সাধারণত সবসময় এটা অন রাখে।
না স্যার, আপনি ফেসবুকের কথা বলছিলেন, সরি, মানে আপনি ফেসবুকের কথা বলছিলেন।
ফেসবুক হোক, গুগল হোক, যেটাই হোক, ফেসবুক যখন মানুষ ওপেন করে তখন সাধারণত ক্লোজ অল করে না। সেটা ব্যাকগ্রাউন্ডে সেটা চলতেই থাকে।
আচ্ছা, এটার জন্য আর কি, মানে এরকম তো আর আর স্যার, সরি, আমার মিস্টেক হয়ে গেছে।
আবার হ্যাঁ, বল।
আমি যে পড়লাম রামায়ণ, এখানে তো কোনোখানেই তো লেখা নাই যে রাম হিন্দু ছিলেন বা এরকম তো কিছু পাইলাম না। এটা কালচার থেকে বলা যায়, কিন্তু এখানে তো কোনো জায়গায় বাল্মীকি ডিরেক্টলি এইসব বলে নাই।
না, হিন্দু শব্দটা তো হচ্ছে গিয়ে আ আ যারা পার্সিয়ান ছিল
মানে ওনার ধর্ম নিয়েই তো বলা হয় নাই। হ্যাঁ, এটা তো বলা হয় নাই তো কোথাও।
যারা পার্সিয়ান ছিল, যারা ইরানে বসবাস করত, তারা এই অঞ্চলের মানুষদেরকে হিন্দ বলত, হিন্দু। হুম? উচ্চারণজনিত ইসের কারণে যেহেতু তারা সিন্ধু নদীর তীরে বসবাস করত, এজন্য হিন্দ বলত।
সিন্ধু নদীর তীরে থাকার জন্য।
সিন্ধকে তারা হিন্দ বলত। এই জিনিসটা ইউরোপিয়ানরা যখন এই জিনিসটাকে মানে অ্যাডাপ্ট করছে এই কথাটাকে, শব্দটাকে, তখন এটা হিন্দু হইছে, হিন্দু। এখন হিন্দ বইলা তো আসলে সেরকম কোন ধর্মও নাই। এটা সেরকম হিন্দু বইলা সেরকম কোন একটা ইউনিফাইড ধর্ম কোথাও কখনো ছিল না। হিন্দু ধর্মটা বইলা এখন যেটা আমরা দেখি সেটা ইদানিংকালের আবিষ্কার। এটা হচ্ছে ভারতের যারা মানে হিন্দুত্ববাদী তারা ইদানিংকালে এই জিনিসটা ইনভেন্ট করছে যে এটারে আসলে হিন্দু ধর্ম বলে। হিন্দু ধর্ম বলে ইউনিফাইড কোন ধর্ম প্রাচীনকালে মধ্যযুগে ছিল না। এটা রিসেন্ট আবিষ্কার। হ্যাঁ? যেহেতু অন্যান্য ধর্মগুলোর সাথে হিন্দুরা টিকা থাকতে চায়, অন্য যে মেজর ধর্মগুলা সেগুলোর সাথে টিকা থাকার জন্য তারা এটাকে নাম দিছে এবং এটার কিছু গ্রন্থ-ট্রন্থ বলছে এই গ্রন্থগুলো হইতেছে এই ধর্মের গ্রন্থ। এই সিন্ধু নদীর তীরে বিভিন্ন জাতিগোষ্ঠী বসবাস করত। তাদের আলাদা, আলাদা দেবদেবী ছিল, আলাদা, আলাদা উপাসনা পদ্ধতি ছিল, আলাদা, আলাদা সংস্কৃতি, ভাষা, কালচার সবকিছু আলাদা, আলাদা ছিল। তাই ইউনিফাইড কোন হিন্দু ধর্ম বলে কিছু ছিল না। তাহলে রামের ক্ষেত্রে হিন্দু জিনিসটা আসবে কোত্থেকে? হিন্দু জিনিসটাই তো হচ্ছে রিসেন্ট আবিষ্কার।
দেন তাহলে ওরা এটাকে নিজের মধ্যে একদম আপ্লুত করে রাখছে কেন?
ওই যে মানে যেহেতু বিভিন্ন সময়ে মুসলিমরা তারপর খ্রিস্টানরা এখানে ধর্ম প্রচারের জন্য আসছে এবং ধর্ম প্রচার করতে পারছে ভালোভাবেই। এই কারণে হিন্দুরা এক ধরনের আইডেন্টিটি ক্রাইসিস এ ভুগছে যে ওরা আইসা আমাদের সব মানুষদেরকে বিধর্মী বানায় ফেলতেছে এবং মারমার কাটকাট করতেছে। আমাদের সম্পদ লুট করে নিয়ে যাচ্ছে। এইজন্য তারাও তাদের যে জাতি মানে প্রত্যেকটা জাতিসত্তাই একটা সময় ইতিহাসের একটা সময় জাতীয়তাবাদকে প্রমোট করে এবং জাতীয়তাবাদকে প্রমোট করার একটা পদ্ধতি হচ্ছে ধর্মকে সামনে নিয়ে আসা। ধর্মকে যদি সামনে নিয়ে আসা যায় তাহলে একটা জাতিকে, একটা বৃহত্তর জাতিকে একতাবদ্ধ করা যায় বলে তারা মনে করে। যে আমরা যদি ধর্মটাকে ব্যবহার করি তাহলে পুরা জাতিকে আমরা এক করতে পারবো। এক করে আমরা আমাদের যে জাতিরাষ্ট্র, সেই জাতিরাষ্ট্র সেটা আমরা গঠন করতে পারব। ভারতে এখন বিজেপি সেই চেষ্টাটা করতেছে যে হিন্দু ধর্মটাকে সামনে নিয়ে এসে তাদের যে মানে সামগ্রিক পুরা দেশের যে ঐক্য, দেখেন ভারত হচ্ছে গিয়ে বহু জাতিতে বিভক্ত, বহু ভাষাতে বিভক্ত একটা দেশ, একটা বৃহৎ দেশ। এই দেশটাকে একত্রিত রাখা এবং এই দেশটার একটা একক মানে জাতীয়তা তৈরি করা, একটা কমন ইমোশন তৈরি করা, এটা খুবই ডিফিকাল্ট একটা বিষয়। এই কারণে তারা এই ডিফিকাল্ট কাজটা তারা মনে করতেছে যে ধর্মটাকে সামনে নিয়ে আসতে পারলে এই জিনিসটা করা যাবে। এই কারণে তারা এটাকে প্রমোট করতেছে। কিন্তু এটা আসলে আল্টিমেটলি একটা খারাপ ফলাফল দেয়। ধর্মকে যখনই এই জাতিরাষ্ট্র গঠনে ব্যবহার করা হয়, তখন লং রানে এটা একটা খারাপ ফলাফল দেয়। ধর্ম কখনো মানুষের আইডেন্টিটির পরিচয় হইতে পারে না। আইডেন্টিটি যদি হিসেবে আপনি ধর্মটাকে রাখেন, তাহলে সমাজে ভেদাভেদ সৃষ্টি হয়, সমাজে হানাহানির সৃষ্টি হয়। এটাই ইতিহাস থেকে দেখা গেছে। হ্যাঁ, নান ভাই আর কি কিছু বলবেন?
আর নাবি কি জেন্ট্রোফিলা ছিলেন? মানে এটা কি কোনো জায়গায় বলা হয়েছে?
কি, কি? নবী কি?
জেন্ট্রোফিলা, জেন্ট্রোফিলা।
জেন্ট্রোফিলা মানে? আমি মানে মনে করতে পারছি না।
60+ এই যে এডিক্টেড আর কি, 60+ এর।
না ভাই, এটা আমি বলতে পারি না। এটার মানেও আমি মনে করতে পারছি না এবং এটার
পেডোফিলা আমি বলি, পেডোফিলা হলো গিয়ে 9 বা এর থেকে নিচে, আর জেন্ট্রোফিলা হলো গিয়ে 60+ এ।
আচ্ছা। না, এটা ছিল বলে মনে হয় না। এরকম কিছু আমি পাইনি।
আর স্যার আরেকটা প্রশ্ন ছিল, আমি অনেকদিন ধরে বলতে চাইছিলাম, এটা হলো গিয়ে কোরআনে কোন জায়গায় কি বলা হয়েছে যে আর্থ ফ্ল্যাট বা কিরকম? কারণ আমার স্যার বলছেন যে এটা বলা নাই।
কোরআনে সমতল, পৃথিবী সমতল এটা বহু জায়গাতে বহু আয়াতে বলা হয়েছে এবং কোরআন।
একটা উদাহরণ দিলে ভালো হতো, কোথায় লেখা আছে, তাহলে আমি এটা দেখাতে পারতাম, আমি স্ক্রিনশট তুলে ফেলতাম আর কি।
আচ্ছা, এইজন্য আমরা বলি সবসময় যে সংশয়.com এ ঢুকে আপনি যদি লেখাগুলা পড়েন তাহলে আপনি অনেকগুলা জিনিসপত্র পাবেন সেখানে। ঠিক আছে? আমি দেখায় দিচ্ছি আপনাকে কিভাবে সংশয়.com এ ঢুকে এই যে জ্ঞানকোষ পাতাটাতে ঢুকবেন। এই যে দেখেন জ্ঞানকোষ লেখা, এই পাতাটাতে ঢুকবেন। এই পাতাটাতে ঢুকে এইখানে আপনি দেখবেন যে কোরআনে বৈজ্ঞানিক ভুল, এখানে দেখবেন এই যে পৃথিবী স্থির নড়াচড়া করে না। তারপরে হচ্ছে গিয়ে যদি আরো নিচে নামেন, অবৈজ্ঞানিক দাবি জ্যোতির্বিজ্ঞান, এই জিনিসগুলা পড়বেন। এই জিনিসগুলো আপনি পড়েন, পড়লে আপনি মোটামুটি এখান থেকে সব পেয়ে যাবেন। আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে আরেকটা লেখা আছে ইসলাম এবং বিজ্ঞান শিক্ষার দ্বন্দ্ব। এই লেখাটা যদি ঢুকেন, এই লেখাটার ভিতরে যে জিনিসগুলো আছে এখানে দেখেন, এই যে পৃথিবী স্থির নড়াচড়া করে না, এই যে পৃথিবী সমতলভাবে বিছানো, এই যে দেখতে পাচ্ছেন পৃথিবী সমতলভাবে বিছানো।
জি জি জি, 6.7। হ্যাঁ।
হ্যাঁ, এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে চলে যাবে। সেখানে যদি আপনি দেখেন যে পৃথিবী সম্পর্কে কি বলা হয়েছে, এই যে এইটা হচ্ছে ৮৮ নম্বর সূরার ২০ নম্বর আয়াত, কিভাবে পৃথিবীকে সমতল বিছানো হয়েছে। তারপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে আরেকটা আয়াত সূরা বাকারার ২২, পৃথিবীকে বিছানা। তারপরে হচ্ছে গিয়ে এখানে আরেকটা আয়াত, এটা হচ্ছে সূরা তোয়াহা ৫৩ নম্বর আয়াত, পৃথিবীকে শয্যা করেছেন।
পৃথিবীকে বিছিয়েছি, পৃথিবীকে করেছি বিছানা, পৃথিবীকে করা হয়েছে বিছানা, পৃথিবীকে বিস্তৃত করেছি। এই জিনিসগুলা বলা আছে। এবং তাফসিরে জালালাইনে যেটা বলা আছে, এই আয়াতের ব্যাখ্যাগুলোতে যেটা বলা আছে, তাফসিরে জালালাইন, ইসলামিয়া কুতুবখানা সপ্তম খণ্ড পৃষ্ঠা ৭৪৯, সেখানে কি বলা আছে আমরা পড়ি। এই ২০ নম্বরে লাল কালিতে যেটা আছে সেটা একটু পড়ে শোনান তো, কি বলা এখানে, কি লেখা?
আর ভূতলের দিকে কিরূপে তাকে সমতল করা হয়েছে, সম্প্রসারিত করা হয়েছে। সার কথা, এ সকল বস্তুর প্রতি লক্ষ্য করে আল্লাহর কুদরত ও একত্বের প্রতি ঈমান আনাই বাঞ্ছনীয় ছিল। সর্বপ্রথম উষ্ট্রের উল্লেখ এজন্য করা হয়েছে যেহেতু এটা তাদের সাথে অন্যগুলোর তুলনায় অধিক সম্পৃক্ত। এই শব্দটা এটা কি আমি তো পড়তে পারতেছি না।
হ্যাঁ, আরবিটা পড়তে হবে না, বাকিটুকু পড়েন, পরেরটুকু।
শব্দ দ্বারা বাহত এটাই প্রমাণিত হয় যে পৃথিবী সমতল। শরীয়তের আলেমগণের মত এটাই, ভূতত্ত্ববিদদের মতানুরূপ গোলাকার নয়, যদিও তাদের সে দৃষ্টিভঙ্গি শরীয়তের কোনো আহকামের জন্য বিপত্তিকর নয়।
আচ্ছা, তাহলে আমরা কি পড়লাম? তাফসির গ্রন্থে এই বিষয়ে কি বলা আছে? শরীয়তের আলেমগণ কি মনে করে এই আয়াত থেকে?
আর তো গোলাকার নয়, মানে এটা ফ্ল্যাটই ধরা হয়েছে।
হ্যাঁ, তাহলে এখানে বলা হচ্ছে যে আ আ এই যে এই শব্দটা দ্বারা বাহ্যত এটাই প্রমাণিত হয় যে পৃথিবী সমতল। শরীয়তের আলেমগণের মতও এটাই। ভূতত্ত্ববিদদের মতানুরূপ গোলাকার নয়। একদম খুবই পরিষ্কারভাবে তারা বলে দিচ্ছে যে পৃথিবী আসলে সমতল। আচ্ছা, তাফসির ইবনে কাসির থেকেও যদি আমরা পড়ি তাহলে সেখানে আমরা দেখতে পাই যে এখানেও কিছু কিছু উদ্ভট কথাবার্তা বলা আছে। খুবই উদ্ভট কথাবার্তা। আপনি এটা পড়ে নিয়েন। এরপরে পৃথিবীর যে হাদিসে যেটা বলা আছে পৃথিবীর সর্বডান এবং সর্ববামের কথা, এই জিনিসটা শুধুমাত্র তখনই সম্ভব যখন পৃথিবী সমতল হয়। সমতল না হইলে ডান সর্ববাম হওয়া সম্ভব না। উভয় প্রান্ত। এখানে দেখেন, এখানে বলা আছে। এবং আরো অনেক দাহাহা, জাকির নায়েক একটা কথা বলছিল যে দাহাহা মানে হচ্ছে উট পাখির ডিম। এটা একটা মিথ্যা কথা, এটা একটা ভুয়া কথা। সৌদি আরবের সরাসরি সালাফি আলেমরাই জাকির নায়েককে মিথ্যুক বলছে এই একটা ফতোয়া দিয়ে যে জাকির নায়েক এখানে মিথ্যা কথা বলছে। আপনি এই লেখাটা পুরোটা পড়ে নিয়েন, তাইলে আপনি বুঝতে পারবেন জিনিসগুলা।
আচ্ছা, ধন্যবাদ। এটাই আর কি, আর কিছু ছিল না।
ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানাই, ভালো থাকবেন। ঠিক আছে, আচ্ছা, বিদায় জানিয়ে দিয়েছি। পরের জনকে।